চলো আজকে নতুন উদ্দেশ্যে একটা পাখি বনে যাওয়া হোক। জানি না সেই পাখি বনটা কত দূর যেতে হবে। আর এই রাস্তায় দেখছো কুকুরগুলো কীভাবে চলাফেরা করে, যেন মনে হয় ওদের নিজের রাস্তায় যে কেউ শের হতে পারে, ঠিক সেরকম।
देखा आपने लापरवाही का नतीजा है।
ঘুমাচ্ছে অলরেডি, একে ডিস্টার্ব করবো না।
তো কিভাবে হয় সেটা তোমরা দেখো।
এবার চলো যাওয়া যাক। তা বলে ঠাকুমাও একই রকম অবস্থা, এ তো ভাবতেই পারছি না। ঠাকুমা তো পুরোপুরি খড়ই করে ফেলেছে এটা চেয়ারের উপরে।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ।
চলো যাওয়া যাক। রাস্তার ধার থেকে সবাই আমাকে ভয় পাচ্ছে, অলরেডি নেমেই যাচ্ছে সবাই। চলো তারপরেও আমরা চলে যাব। সেইটা আমাদের ছোটো একটা ক্লাব, ক্লাব ঘর থেকে হয়ে একদম সরাসরি চলে যাবো একদম পুরো পাখি বনের দিকে। তো পাখি বনের রাস্তাটা কেমন আজকে তোমাদেরকে দেখাবো। সেই পাখি বনের রাস্তা দেখার সঙ্গে সঙ্গে আমার সঙ্গে সঙ্গে থাকো তোমরা। পোস্টার কাটিয়ে চলো বেরোনো যাক পাখি বনের রাস্তার দিকে। বাবা, এখানে তো অনেকেই রাস্তা জ্যাম করে বসে আছে। বাবা, কুকুরও চারিদিকে। বাবা, এই তো আবার পুরো বাইক দিয়ে রাস্তা ব্লক করেছে। তার জন্য থাক, একে আর ডিস্টার্ব করবো না, এর জন্য ব্যবস্থা অন্য কিছু করছি আমি, সেটা তো দেখো।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ।
যেন তার ঘরের রাস্তা যেন একদম পুরো গার্ড করে রেখে দিয়েছে, আর মানুষজন যাতায়াত করার জন্য কোনো ব্যবস্থাই নেই। এদেরকে যদি সিস্টেমে যদি রাখা হয়, সিস্টেমই নষ্ট হয়ে যাবে। যাই হোক, ওর সাথে কথা বলে কোনো লাভ নেই, চলো যাওয়া যাক নেক্সট উদ্দেশ্যে। ছোটো একটা পোল পেরোনোর পরে আমরা চলে যাব একটা দূর। না না, এই সাইকেলটাকে আগে পাশ করে দিই, কারণ আমি নয় একটু তাড়াতাড়ি চলে যাব, কিন্তু এরা তো কষ্ট করেই যাবে। একে পাশ করে দিই, চলো। বাবা, আমি এত ভালো জানা ছিল না।
তো ভাই বিয়ের পর এমনি গার্লফ্রেন্ড তো এমনি বিয়ের পর এমনিতে হয়ে যাবে।
চলো ফাইনালি আমরা হাই রোডের ওপর উঠে গেছি। হাই রোড থেকে এবার চলে যাব আমরা স্টেশনের রাস্তা ধরে, এটা দূর দূরান্তে চলে যাব। সেই দূর দূরান্তে একটা মাঠ আছে, তো মাঠটা তোমাদেরকে দেখাবো, চলো সঙ্গে থাকো। হাই রোডটা ক্রস করি আমরা আগে স্টেশন দিয়ে হয়ে চলো।
হাই রোডে মানে গাড়ি চালাতে এইভাবে দেখে চালাবো, চলো দেখা যাক কী হয়। ভয় ভয় লাগে কি এদিকে এটা হাই রোড বলতে অতটাই হাই রোড নয় যে এখানে হঠাৎ করে হঠাৎ করে ইস্যুগুলোই ক্রস করবে, ইস্যুগুলোই ছোটো ছোটো ইস্যুগুলোই ক্রস করবে, এগুলো হয় না, এগুলো হয় না।
হ্যাঁ ভালো আছো? এসছি তো 1 মাস 2 মাস হয়ে গেছে। তারপরে হ্যাঁ ভালো আছো তো? তোমাকে দেখে আমি দাঁড়ালাম, অনেকদিন পরে দেখেছি। ওই গোপাল ফোন করেছে, ওকে আনতে যাচ্ছি আর কি। হ্যাঁ আসো। হ্যাঁ হ্যাঁ চলে এসেছি। আজকে আমরা সাজনা স্টেশন হয়ে যাবো একদম পুরো ঘুটিয়ারা ব্রিজের দিকে। তো স্টেশনটা কেমন সেটাও তোমাদের দেখাবো।
চলো আমরা এবার স্টেশন রাস্তা হয়ে ঢুকে গেছি, এবার স্টেশনের রাস্তা হয়ে বেরোবো।
বাবা পুরো তো নয়, তো
বেরোনোর আগে একটা কিছু মুহূর্ত বলে দিই, আমাদের এই বাম দিকে ঢুকতে হবে। ঢুকে কিছুটা যাওয়ার পরে আমাদের ছোটোবেলার স্মৃতি লুকিয়ে আছে সেই মাঠে, যেখানে আমরা সব একসাথে আড্ডা মারতে যেতাম। চলো সেই জায়গায় যাবোই আমরা। চলো একটু ধরো আমাদের সঙ্গে, এই রাস্তা ধরে বেরিয়ে যাবো আমরা একসাথে আস্তে আস্তে।
কোন দিকে কালো ব্রিজ দিকে চলো।
কত সুন্দর লাগছে, অনেকদিন পরে এই রাস্তায় আসছি। এ বাবা, এ তো সেই আগের মতো সেরকম মাল বেরিয়েছে। যেও রাস্তা ব্লক করেছিল এও রাস্তা ব্লক করছে।
ये फंस गया सीएम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
জানি না এ কি এসব মানুষ কেন এখানে এসব করে।
ভাই বন্ধুর সঙ্গে দেখা করতে গিয়ে এত কিছু দেখে যেতে হচ্ছে।
এমনভাবে ভয় দেখাচ্ছে যেন মনে হচ্ছে অনেক কিছু ডন ফন হয়ে গেছে এই এলাকার।
বাচ্চাদেরকে ভয় দেখাতে সবাই পারে, হিম্মত থাকলে আমাকে ভয় দেখিয়ে দেখো না। বাচ্চাদেরকে ভয় দেখাতে সবাই পারে। সেটা দেখতে পাচ্ছি এখন কোথায় এসেছি আমরা। এইটাই হচ্ছে একটা টাইমে আমাদের বসে থাকার স্থান বলতে গেলে, আড্ডা মারার স্থান।
ফাইনালি আমরা সেই পাখি বনের রাস্তায় চলে এসেছি। এইটা হচ্ছে আমাদের একটা বাইপাস রাস্তা।
আমরা সবাই বসে আড্ডা।
ছোটোবেলার স্মৃতি লুকিয়ে আছে এই রাস্তার মধ্যে। আমরা সবার সময় এই মাঠের মধ্যে আগে খেলা করতাম ছোটোবেলায়। তো আজকে সেই ছোটোবেলার মাঠের দিকেই এসেছি আমরা। এখানে অলরেডি আমার বন্ধুবান্ধবরা সবাই আছে, তাদের সাথেই আজকে মিট করতে যাবো, এই উদ্দেশ্যে বেরোনো। তো তোমরা দেখতে পাচ্ছ, এবার আমরা মাঠে নেমে মাঠটা দেখাবো পুরোপুরি। চলো আমার সঙ্গে থাকো, পুরো মাঠে নামবো, নেমে পুরো মাঠটা দেখাবো তোমাদেরকে। আজকের এই মাঠ দেখে তোমাদের কি কেমন কমেন্ট মনে হয় কমেন্ট করতে পারবে। চলো মাঠে নামা যাক। মাঠটা দেখতেই পাচ্ছ, সেই কোণে আমার বন্ধুরা আছে, একদম সেই গাছপালার ভেতরে। এই মাঠ দেখে ছোটোবেলার কাদের কাদের এরা মাঠে খেলেছে, যারা যারা এরকম মাঠে খেলেছো তারা আজকে কমেন্টে জানাতে পারো যে এরকম মাঠ খুব পছন্দের একটা মাঠ।
মাঠটা তাদের জন্যই
তো সেই মাঠে যারা খেলেছো তারা জানাতে পারো, বা ছোটোবেলায় আমাদের মতো যারা বুড়ির ঘর পুড়িয়েছো বা অন্যান্য কাজ করেছো তারা এই জানাতে পারো এই কমেন্টে।
আড্ডা।